মুসলিমরা কেন OBC তালিকায়? ব্যাখ্যা দিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস, জানালেন অনগ্রসর আছে। তো দেখুন, বিস্তারিত দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। সম্প্রতি পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। তৃণমূল জামানায় দেওয়া সার্টিফিকেট বাতিল করা হয়েছে। দু হাজার এগারো সালের তৃণমূল রাজ্যে ক্ষমতায় আসার এক বছর পরই পাশ হয়েছিল OBC সংক্রান্ত বিল। রাজ্যপাল সম্মতি দেওয়ায় তৈরি হয়েছিল আইন। সেই সময় অনগ্রসর শ্রেণী উন্নয়ন মন্ত্রী ছিলেন উপেন বিশ্বাস। মুসলিমরা কেন OBC তালিকায়? ব্যাখ্যা দিলেন এই প্রাক্তন মন্ত্রী। উপেন বিশ্বাস জানান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর OBC নিয়ে আইন তৈরি করার নির্দেশ দিয়েছিলেন। তিনি খুব তাড়াও দিচ্ছিলেন। সেই সময় মুখ্য সচিবকে বলে একটু সময় চেয়ে নিয়েছিলেন তিনি। নিয়ম মেনেই সেই কাজ করা হয়েছিল বলে দাবি করেছেন তিনি। উপেন বিশ্বাস জানিয়েছেন, প্রথমে আইন বিভাগে, তারপর সংবিধান বিভাগ, তারপর মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সম্মতি সম্মতি মেলার পর কাগজ ফিরে আসে দপ্তরে। এরপর বিধানসভায় বিল পেশ হয়, বিল পাসও হয়ে যায়, তারপর আইন তৈরি হয়। মুসলিমদের কেন OBC শ্রেণীভুক্ত রাখা হলো? এই প্রশ্নের উত্তরে প্রাক্তন মন্ত্রী জানান, ইসলামের মধ্যেও অনগ্রসর শ্রেণী আছে, এটা সমীক্ষা করতে গিয়ে দেখেছিলেন তিনি। তাঁর দাবি, মুসলিমরা কোনো কাস্টে বিশ্বাস করে না, কিন্তু বিয়ের সময় আবার সেই কাস্ট মানা হয়ে থাকে। তাদের মধ্যেও অনগ্রসর শ্রেণী আছে। মুসলিমরা অনগ্রসর দাবি করে উপেন বিশ্বাস বলেন, পশ্চিমবঙ্গে এসএসসি এসটির এসসি এসটির পর অনগ্রসর হলো মুসলিমরা। এসসি এসটি বাদ দিলে সবথেকে ব্যাকওয়ার্ড ক্লাস হিসেবে থাকে মুসলিম। পরিসংখ্যান দিয়ে তিনি জানান, সাতাশ শতাংশ মুসলিম, তেইশ শতাংশ তপশিলি জাতি আর পাঁচ শতাংশের কিছু বেশি তপশিলি উপজাতি রয়েছে। সেই কারণেই বাম আমলের সিদ্ধান্ত মেনে নেন তিনি। এছাড়াও উপেন বিশ্বাসের যুক্তি হলো, বুদ্ধবাবু কলকাতা হাই কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগকে নিয়ে একটা কমিটি গঠন করেছিলেন, কয়েকজন অফিসারকে কর্ণাটকে পাঠিয়েছিলেন, তারপরেই তালিকা তৈরি করেছিলেন।